Hello guys, good evening, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। অনেকদিন পরে তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবো, এটুকুই আশা রাখবো। আর অনেক দিন থেকে ভিডিও দিতে পারি না আমি, কারণ আমার প্রচণ্ড প্রবলেম হয়ে গেছে। মুখের সাইজটা বুঝতে পারছো, প্রচণ্ড ফুলে গেছে, হাত পা প্রচণ্ড ফুলে গেছে, আর পেট প্রচণ্ড বড় হয়ে গেছে, পেটেও জল আসছে বললো ডাক্তারে। এতদিন থেকে মানে প্রচণ্ড চাপের মধ্যে ছিলাম, কিডনিতে একটু প্রবলেম দেখা দিচ্ছিলো, তো সেটার ওষুধ খাচ্ছিলাম। তারপরে আবার দেখি মানে সেটা কন্টিনিউ করতে না করতে আবার হচ্ছে হাত পা ফোলা স্টার্ট করে দিছে। মানে এখন আমি কথা বলতে গেলে না প্রচণ্ড হাঁপায় যাই, ওর জন্য বাবা মা সবাই মিলে আর কি ভিডিও করা বন্ধ করে দিছে আমার, যে ভিডিও করতে হবে না, মানে কথা বলতে গেলে হাঁপায় যাচ্ছি, কোনো কাজ করতে গেলে হাঁপায় যাচ্ছি, মানে বসে থাকতে পারি না বেশিক্ষণ। একটুখানি বেশিক্ষণ বসে থাকলে না মানে হাত পা ফুলে একদম এরকম করে টাচ করলে পরে না মানে ডিপ হয়ে যায়। মানে দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা করে দাও।
এই দেখো এখন অবধি যে একটু আগে মেয়ে ই করছিল তো ডিপ হয়ে আছে। এই দেখো, এই দেখছো ডিপ হয়ে গেছে, এই যে ডিপ হয়ে যাচ্ছে। এই যে এই পায়েও তাই, এই দেখো এই পাও ফুলা, প্রচণ্ড হারে ফুলে গেছে। এই যে এই দেখছো, এই যে কেমন ডিপ হয়ে যাচ্ছে, এদিক দিয়েও ডিপ হয়ে যায়, এরকম করে জাঁতা দিলে এই যে এই দেখো ডিপ হয়ে যাচ্ছে, যে এই যে ডিপ হয়ে যাচ্ছে। ক্যামেরায় হয়তো অতটা ভালো আসতেছে না। এই দেখো এখানে ডিপ হয়ে গেছে, যে কেমন হয়ে গেছে, এই যে দেখো, এই সব প্রচণ্ড হারে ডিপ হয়ে যাচ্ছে। যে আমি কিন্তু সেইভাবে যে মানে জাতা মারতেছি তাও না কিন্তু, বুঝতে পারলে? এই দেখো একটুখানি ধরে রাখলেই হয়ে যাচ্ছে, এরকম করলে না মানে প্রচণ্ডই হয়। আর দেখো এদিকে তো মানে ধারণার বাইরে, এই যে পা প্রচণ্ড হারে ফুলে গেছে, এই যে দেখো কত মোটা মোটা হয়ে গেছে পা, প্রচণ্ড মোটা মোটা হয়ে গেছে।
তো এই কারণের জন্য আর কি ভিডিও দিতে পারছি না অনেক দিন থেকে। তাই আজকে মা আর বাবা গেছে হচ্ছে সকালবেলা মামাদের বাড়িতে, একটু বোনের ওখানেও যাবে, তো ওর জন্য বাড়িতে একটু অনুষ্ঠান করা হবে। অনুষ্ঠান বলতে আমার জন্য মান্তি করা হয়েছিল, তো সেটা মান্তিটা দেওয়া হবে। কি আমার নাতিন আসছে, ওই যে
কি তো পিসির সাথে খেলবা? যাও খেলো। তো ওই যে মেয়ের সাথে খেলবে, তার জন্য দাঁড়ায় আছে যে পিসির সাথে খেলবো, তার জন্য আর কি ভাবলাম যে না, হ্যাঁ একটু বিকেলবেলা বসে আছি, ভাল লাগতেছে না একা একা। তো মেয়ে তো ওই যে সারাক্ষণ খেলতেছে, ওর জন্য ভাবলাম যে না তোমাদের সাথে একটু কথা বলি, গল্প করি। ওইদিকে আসে পিসি, তো ওর জন্য তোমাদের সাথে একটু কথা শেয়ার করতে বসলাম। আর ডাক্তার দেখাচ্ছি, প্রচণ্ড এত এত ফাইল, এত এত ওষুধ, মানে কী বলবো আর। দাঁড়া তোমাদের দেখাচ্ছি আমি, মানে কি বলবো। এই দেখো, এইটা হচ্ছে বক্সটা বানাইছি আমি। এতগুলো ওষুধ কোথায় রাখবো, এখানে ওখানে রাখলে পরে ছড়ায় বেড়ায় যাচ্ছে। তারপরে মেয়ে এই ডাব্বাটা নিয়ে খেলতো, তো ভাবলাম যে না এই ডাব্বাটা নিয়ে নিই, ওষুধগুলো রাখা যাবে। এই সব এগুলা ওষুধ, এই সব ওষুধ, অনেক ধরনের ওষুধ দিছে যে। এই যে তো এই যে ওষুধ খাচ্ছি, কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না, ওষুধে কোনো কাজই দিচ্ছে না। নাকি এখন ডাক্তার চেঞ্জ করবো ভাবতেছি, কারণ আমার কোনো কাজই দিচ্ছে না ডাক্তার। তো বৌদি দাদা ওরা সবাই বললো যে না ডাক্তারটা চেঞ্জ করা দরকার। এই দেখো কত আর রিপোর্ট করবো বলো, রিপোর্টের মানে গাদা পড়ে গেছে যে সব, ঠিক আছে? পাজায় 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 রিপোর্ট, পাজায় পাজায়, এখন আর ভালো লাগছে না জানো তো। তো এগুলোর জন্য ভিডিওগুলোও করতে পারতেছি না। অনেকগুলো ভিডিও আমার মানে কিছু কিছু যেগুলো করা হয়েছিল, বোনের বিয়েতে গেছি জানো তো, সেখানে গিয়েও আমার প্রবলেম হচ্ছে। আমার বাসি বিয়েতে, তারপরে বউ ভাতে আমি কোনো কিছুতে অ্যাটেন্ড করতে পারিনি, কারণ বিয়ের রাত্রেই আমাকে রাত্রি একটার সময় চলে আসতে হয়েছে। খাওয়া দাওয়া কোনো রকম করছি, বিয়েটাও ঠিক মতো দেখতে পারিনি, অসুস্থ বোধ মনে হচ্ছিলো। তারপরে সেই ভিডিওটাও মানে আমি আপলোড যে করবো সেটা আমি পারিনি, মোবাইলই আমার কাছে দিচ্ছে না, কী করে আপলোড করবো বলো। এডিট করে রাখছি, ভাবছি আপলোড করবো, সেটা আর করতে পারিনি। যাই হোক ধীরে ধীরে দিয়ে দিব।
তো আরও কিছু জিনিস ঘটনা ঘটে গেছে, হয়তো তোমাদের সাথে একটু একটু শেয়ার করছিলাম আমি। তো আরেকটা তোমাদের কাছে একটা উকিলের ই দিছিলাম যে আমি উকিলের কাছে যাচ্ছি, ভিডিও পোস্ট করছিলাম, তো সেটাও আমার ওইটা ঝামেলাটা মিটে গেছে। তো সেগুলোটা আর ভিডিও করতে পারিনি আমি, ওই ফোন করে করে বাড়িতে লোক নিয়ে আসছে, ওইভাবেই করে করে দিছি, ভিডিও করিনি। তো খালি এখন মনে হয় দুইটা না একটা ভিডিও এমনিতে আমার করা আছে, দেখতে দেখি চেষ্টা করব কাল পরশুর মধ্যে মানে এটাই পোস্ট করে দিতে চেষ্টা করবো। এখন ভাবতেছি ধীরে ধীরে মানে আমিও আবার কিছু হাতে না করলে তো হবে না। চ্যানেলগুলো আমার একদম বসে গেছে জানো তো, ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, জন্যই ভাবলাম যে না তোমাদের সাথে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করি। তো এখন থেকে চেষ্টা করব আবার ভিডিও দেওয়ার জন্য। এই দেখো আঙুলগুলো কেমন ফুলে ফুলে গেছে, এই যে আংটি পরছি, এই এই আংটিটা দুদিন না মানে এসে করতে পারিনি। এই দেখো তাও ডাইবে গেছে, এই দেখো ডাইবে গেছে, দেখছো কেমন ফুলছে, ডাইবে গেছে। এটা কয়দিন না পরতেও পারিনি, ঢিলা এই সে এতটা টাইট, এইখানে আসতো না, বুঝতে পারলে। তারপরে এই দুদিন দুদিনের না কালকে রাত্রেবেলা আমাকে দেখি তো ঢুকে নাকি, তারপরে দেখি না ঢুকলো, কিন্তু এই দেখো তাও কতটা টাইট, অনেকটা টাইট। এই দেখো ঢুকে না সহজে, কষ্ট হয় ঢুকাইতে। এই আংটিটাও মানে কোনো রকম এই আঙ্গুলে ঢুকে, এই আংটিটা আমার এই আঙ্গুলে আরামসে হইতো, এই আঙ্গুলেও আরামসে হয়ে যেত, এই আঙ্গুলে এই আঙ্গুলে হইতো না, এই আঙ্গুলে আরামসে হয়ে যেত, কিন্তু এই আঙ্গুলে দেখো এখন এই যে এই অবধি ঢুকে আর ঢুকে না, তাহলে কেমন মোটা হয়েছে এই আঙ্গুলে, তাও এই যে ফিটিং, এই যে একবারে ফিটিং হয়। তো কী করবো বলো, কোন ডাক্তার দেখাইলে একটু মানে এইরকম রোগ যায়, এটাকে কী রোগ বলে আমি তাও জানি না। হাত পা কেন এরকম ফুলে ফুলে যাচ্ছে, তো ডাক্তাররাও কোনো কিছু ধরতে পারছে না। তোমরা একটু সাজেস্ট করো তো কেন এরকম পা ফুলে যাচ্ছে হাত পা। তো যাই হোক, দোকান যাই একটু এখন বসবো। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।